ভিক্ষা হলে ভিক্ষা, আর ভিক্ষা এত সুন্দর করে দিছে, দেখেন কত সুন্দর করে ভিক্ষা দিছে। উনি আমাকে যেগুলো দিয়েছে অনেক অনেক দিয়েছে, মানে বর্তমানে যারা আছে সৌদিয়ান ওরা কিন্তু তো কোনো কিছু এগুলো খবর রাখে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আমি সৌদি আরব জেদ্দায় থাকি। তো প্রবাস লাইফের কিছু জিনিস আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। আজকে উনি আমাকে একটা সুন্দর করে হাদিয়া দিয়েছে, অর্থাৎ খাবার দিয়েছে আর কি। তো অনেকে আবার বাজে কমেন্ট করেন, বলে ভিক্ষা দিয়েছে, এগুলা কমেন্ট করেন। তো ভিক্ষা হলে ভিক্ষা, আর ভিক্ষা এত সুন্দর করে দিছে, দেখেন কত সুন্দর করে ভিক্ষা দিছে, যে যেটা মনে করেন আর কি। আর অনেকে বলে এরা জুটে খাবার দেয়, তো জুটে খাবার যার ইচ্ছে সে খাবে, যার ইচ্ছে না সে খাবে না। হ্যাঁ, আর যেগুলো ভালো লাগবে ওগুলো খাবে। এখানে তো অনেক বড় জমিদার হয়ে আর বিদেশ করতে আসে নাই, যার ভালো লাগবে সে খাবারগুলো নিবে খাবে, আর যার ভালো লাগবে না সে খাবে না। একটু লেটে খাবারগুলো দিছে, তো আমি খাবারগুলো রেখে দিয়েছি, তখন একদম গরম গরম দিছিল আর কি। তো এখানে কি কি আছে আমি একটু এখনো খুলি নাই, দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রথমে দুইটা, এটা হচ্ছে টমেটো সস এই বাক্সের ভিতরে। তো এই দুইটা পানির বোতল দিয়েছে, এখানে আমার ওয়াইফ সহ আছে, আমরা দুইজন সেজন্য। আর সুন্দর একটা ট্রে দিয়ে দিয়েছে, দেখছেন গোল্ডেন কালারের অনেক চমৎকার একটি ট্রে। ওটার ভিতরে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে মোড়ায় আরেকটি ট্রে দিয়ে এই খাবারগুলো আমাকে দিয়েছে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি মুরগির রোস্ট আছে, তারপর ডিম আছে। এখানে এই খেপসা খাবারটি অনেক জনপ্রিয়, তো এটাকে বলে খেপসা সবাই এই মুরগির রোস্ট গুলা দেয়। আরেকটা আছে এই ফাহাম, ওটা হচ্ছে পাতলা করে কেটে অনেকটা ফোড়া মুরগি ওগুলা দেয়। অনেকে খারাপ কমেন্ট করেন, আমি আমার লাইফস্টাইল কিছু শেয়ার করার জন্য আপনাদের মাঝে চেষ্টা করি প্রবাস জীবনের। এখানে অনেক কিছু আছে, কষ্ট বা অনেক দুঃখ, সবকিছু তো বলি না। অনেকে আবার খারাপ ভাবে মাইন্ড করেন, অত বড় জমিদারের বাচ্চারা তো আর বিদেশ আসে না, আমরা মিসকিন বলেন গরিব। অনেকে অনেক ভাবে বলে ভিক্ষা দিছে, তো ভিক্ষাই দিছে, মনে করো তো ভিক্ষাই দিছে, এটাই। তো উনি আমাকে একদিন 20 টাকা দিয়ে দিয়েছে, অনেকে বিভিন্ন ভাবে খারাপ কমেন্ট করছে, এই অনেক জমিদারকে নাকি লিরা দেয়, ডলার দেয়, ওটা দেয় সেটা দেয়। তো দেখ ভালো, তো দিলে তো ভালো, দিলে খারাপ না। তা আমাকে যেটা দিছে আমি ওটা খুশি হয়ে মানুষের মাঝে শেয়ার করছি, এটা আর কি। যার যার পজিশনে মানে তার তার জন্য বড়, হ্যাঁ আমারটা আমার জন্য, আমি এখানে ভাব নেওয়ার ভাব সাপ নেওয়ার কিছু নাই। তো উনিকে আমাকে একদিন 20 টাকা দিয়েছে, আমি এটা শেয়ার করছিলাম, অনেকে খারাপ কমেন্ট করছে। আসলে উনি আমাকে আলহামদুলিল্লাহ আমি এখানে দেখাচ্ছি, উনি আমাকে যেগুলো দিয়েছে অনেক অনেক দিয়েছে। মানে বর্তমানে যারা আছে সৌদিয়ান ওরা কিন্তু তো কোনো কিছু এগুলো খবর রাখে না, ওরা দেয় না। হ্যাঁ, আগের মানুষ হিসেবে। এই যে এখানে দেখেন, এখানে সবগুলো হচ্ছে হাদিয়ার টাকা। হ্যাঁ, আমি আজকে অনেকদিন ধরে এগুলা মানে এখানে রাখছি, এখানে জমে গেছে। একদিন আমি ভিডিওতে এগুলা শেয়ার করব। আমার কাছে দুইটা আছে, হ্যাঁ এগুলা আমি শেয়ার করতেছি। যারা বলতেছে ভিক্ষা, হ্যাঁ হ্যাঁ আমাকে ভিক্ষা দিছে, অনেক সুন্দর করে আমাকে ভিক্ষা দিছে। এগুলা ভিক্ষা হচ্ছে মানুষের কাছ থেকে চেয়ে নিতে হয়, হ্যাঁ। আর এগুলো আমি কোনো চাইনি, হ্যাঁ। এই খাবারগুলা কোন টাকা পয়সা একজন মানুষের খুশি হয়ে কাউকে কিছু দিলে এটাকে ভিক্ষা বলে নাকি হাদিয়া বলে, আপনাদের বিবেককে প্রশ্ন করুন। আর ভিক্ষা হলে ভিক্ষা, হ্যাঁ আমি তো একদম কোটিপতি ছেলে না যে আমি ভিক্ষা বললে আমার মান সম্মান চলে যাবে। হ্যাঁ, তো ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আর কি। তো সকলে সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।